আর আমি 1 2 3, selfie selfie selfie, চল তুলি সেলফি।
সাকিবকে ভুলে তাপসের কাছে আমেরিকায় বুবলির ভাইরাল ছবি। বাংলা সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলি আবারও খবরের শিরোনামে। যুক্তরাষ্ট্র সফরের সময় এক অদ্ভুত মুহূর্তে ক্যামেরায় ধরা পড়লেন তিনি, আর সেই ছবি এখন ঝড় তুলেছে পুরো সোশ্যাল মিডিয়ায়। ঘটনা ঘটে আমেরিকার একটি জমকালো অনুষ্ঠানে। ছবিতে দেখা যায় বুবলি যে দেশের জনপ্রিয় সঙ্গীত ব্যক্তিত্ব তাপসের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছেন। মুহূর্তটি তিনি মাথায় রাখেন তাপসের বুকে। এমন দৃশ্য আলোচনার জন্ম দিয়েছে। ভক্তরা বলেছেন, এটা কি শুধু বন্ধুত্বের মুহূর্ত নাকি পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? রীতিমতো ভাইরাল হয়েছে তাদের ছবিটি। তাপসের বুকে হাত রেখে যেন শান্তিতে মাথা দিয়ে আছেন শবনম ইয়াসমিন। গত বছর 2024 সালে বুবলির সাথে বাথরুমের একটি ঘটনা ঘটেছিল বিগত দিনে, যা মুহূর্তের মধ্যেই অপু বিশ্বাস এবং বিভিন্ন মাধ্যম থেকেই এর সত্যতাও প্রমাণ পাওয়া গিয়েছে এবং অপু বিশ্বাস নিজে মুখে বলেছেন এবং তাপসের স্ত্রীও নিজে মুখে স্বীকার করেছেন তাদের এই বিষয়টি। ছবিটি প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় বইছে। কেউ বলছেন সাকিবকে ভুলে
সে যাব সব পথ পেরিয়ে।
বুবলি নতুন জীবনের দিকে এগোচ্ছেন, আবার কেউ মনে করছেন এটা শুধু ভুল সময়ে তোলা একটি ক্যামেরা শট। একজন লিখছেন, সাকিব অপুর কাহিনীর মাঝে আবার নতুন রহস্য। সবচেয়ে বড় আলোচনার জায়গা হলো শাকিব খান, কারণ বুবলি যেই মুহূর্তে ভাইরাল হচ্ছেন সেই সময় সাকিব ব্যস্ততার নতুন ছবি শুটিং নিয়ে প্রশ্ন উঠেছে, সাকিব কি জানেন এই ছবির কথা? সাকিব আগের থেকেই বলেছিলেন এর ব্যক্তিগত জীবন নিয়ে তিনি এখন আর প্রকাশ্যে কিছু বলতে চান না, কিন্তু এই ছবির পর নতুন প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে কি বুবলি সত্যিই সাকিবের থেকে দূরে সরে যাচ্ছেন? অন্যদিকে বুবলি এখন পর্যন্ত সরাসরি কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন বুবলি নাকি কাজের সূত্রে যুক্তরাষ্ট্রে সফরে গেছেন আর তাপসের সাথে সম্পর্ক নাকি শুধুই বন্ধুত্বপূর্ণ। কিন্তু নেটিজেনরা কি এত সহজে থেমে যাবে? আপনাদের কি মনে হয় আসলে কি এত দ্রুত থেমে যাওয়া উচিত? ভক্তদের প্রশ্ন, যদিও সবকিছু স্বাভাবিক হয় তাহলে এমন অন্তরঙ্গ মুহূর্ত ক্যামেরায় ধরা পড়লো কেন বা কিভাবে? এখানেই আসে গল্পের টুইস্ট। জানা গেছে যুক্তরাষ্ট্রের সফরে বুবলি ও তাপস একসাথে একাধিক প্রজেক্টের ব্যাপারে আলাপ করেছেন। তাই ছবির গল্পের পেছনে হয়তো নতুন কোনো গানের ভিডিও বা ফিল্ম প্রজেক্টও এমনও হতে পারে। কিন্তু কেনই বা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি ছবিটি এমনভাবে সামনে আসলো? তবে কি গল্পটি অন্যদিকেও মোড় নিতে পারে? তাহলে কি সাকিবকে ভুলে তাপসের কাছাকাছি যাচ্ছেন বুবলি, নাকি এটি শুধুই কাজের অংশ? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, বুবলির এই ভাইরাল ছবি এখন পুরো ফিল্ম পাড়ায় আলোচনার কেন্দ্রে। আপনার মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।